Wake up to reality.
দেখতেই পাচ্ছেন বাইরে মনে করো তুখার বৃষ্টি হইতাছে, ক্যামেরা হয়তো রাত করে দেখা যাইতাছে না, অ্যাটলিস্ট শিলও পড়তাছে, এই দেখেন বরফ পড়তাছে, শিল পড়তাছে আকাশ থেকে, মারাত্মক বৃষ্টি হচ্ছে। এখন সময় 10টা 15, দেখতেই পাচ্ছেন মারাত্মক বৃষ্টি হইতাছে, অন্ধকার গুটগুটে অন্ধকার, ক্যামেরায় অন্ধকার ছাড়া কিছু দেখতেই পাচ্ছেন, দেখাই যায় না। খারান, আমি বাইরেছি এই রাত কেটা অ্যাটলিস্ট এই শিল টোকাইতে, দুইটা বরফ টোকাইতে। অ্যাটলিস্ট অনেক দিন ধরে মনে করেন যে এই যে বরফ টরফ এই শিল টিল টোকায় খাওয়া হয় না, আজকে রাত করে সুযোগ পাইছি এই বরফ টরফ আজকে টোকাই নিয়ে যাবো। বাইরে ভাই কি ঠান্ডা পড়ে রে, বরফ টোকাই লই গইলা না যায় ঘরে নিতে নিতেই গেলাসে নিয়ে ডালতে ডালতে না গইলা যায়। দেখা যাক আটটা কই রে ভাই বরাবর ভাই ছোট ছোট শিল পড়তাছে, ছোট ছোট শিলগুলি খুবই মারাত্মক। দুইটা পাইছি অ্যাটলিস্ট এই বৃষ্টির মধ্যে বাইরে যাওয়ার মতো সাহস কারো কুলাবে না। চলেন দুইটা বরফ নিয়ে ঘরে ফিরে যাই। আরে পানি কি ঠান্ডা বরফের মতো। আগে গ্লাসে দুইটা বরফ পাইছি, অনেকদিন ধরে খাওয়া হয় না। বরফ দুইটা দিয়া এখন আমি মনে করেন যে একটু পানি খাই লই। এই যে দুইটা বরফ পাইছি, দুইটা বরফ দিলাম, তো পানি ডাইলা। অনেকদিন দিন ধরে মনে করেন যে বরফ টরফ শিলের বরফ টরফ টোকায় খাওয়া হয় না, আজকে অনেকদিন পর গাইস বৃষ্টি হচ্ছে আর বরফ পড়তেছে, অনেকদিন পর মিস করতেছিলাম আমি বরফ গুলাকে। মারাত্মক। আমি এই বরফ গুলাকে গাইস তাও 6-7 বছর আগে এই বরফ গুলো আমি টোকায় খাইছিলাম। এই ঘরের ভিতর মনে একটা বরফ আইছে নাকি, কি লাগলো ঠান্ডা পানি। ও ছোট একটা বরফ আইছে গাইস, এল্লা গইলাই গেছে, পিচ্ছি একটা গরম পায়ে লাগছে, ঠান্ডা লাগছে। এ লেগে বলি যে তাও 6-7 বছর আগে গাইস এই বরফগুলা টোকায় খাইছিলাম বৃষ্টির মধ্যে। তাও অনেকদিন পর শিলা বৃষ্টি হচ্ছে, ইয়ার আগে হইছে কিন্তু রাত্রে হইছে, আর রাত্রে তো মনে করেন বাইরে যাওয়া সম্ভব না। এখন মনে করেন 10টা 15, 10:30টার মতো বাজে, বাজে কত এখন? 10টা 15 দেখাইলাম, এখন 10টা 18 বাজে, এখন 10টা 18 বাজে সময়। অনেকদিন পর এই বরফগুলো টোকায় খাওয়ার সুযোগ হইল।
আপনারাও যারা ছোটকালে এরকম বরফ ঠুকায় খেয়েছেন একটু কমেন্টে জানাই যাবেন, আমার তো খুব এক্সাইটিং লাগে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাই দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।